প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকে ঢাকায় সরকারি পৃষ্ঠপোষকতায় জুলাই সনদ ঘোষণা, আবার পাঁচই আগস্টের এক বছর পূর্তি, এটা নিয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে একটা প্রোগ্রাম হবে। এই প্রোগ্রাম উপলক্ষে সারা বাংলাদেশ থেকে প্রচুর ট্রেন ফ্রি করে দিয়েছে। এই ট্রেনে করে সারা দেশ থেকে লোক আনবে। সরকারি বেসরকারি অফিসে চিঠি ইস্যু করা হয়েছে যেন সবাই এই সমাবেশে আসে। সে একটা তুলকালাম কাণ্ড। এদিকে দেখলাম যে ট্রেনের কোয়ালিটি নিয়ে এই জুলাই যোদ্ধারা একটা একটা রেল লাইন ব্লক করছে যে যে ট্রেন পাঠাইছে ঢাকায় যাওয়ার জন্য, এটা নাকি ইঞ্জিন খুলে পড়ে যাচ্ছে, সিটগুলো খুব খারাপ। তো চরম অব্যবস্থার মধ্য দিয়ে সরকারি প্রভাব খাটিয়ে লোকজনের ইচ্ছের বিরুদ্ধে এই জুলাই ঘোষণার জন্য মানিক মিয়া অ্যাভিনিউতে আয়োজন হয়েছে। একজন ডাক্তার আমাকে ফোন করে বললেন যে ভাই, তো ওই যে জোর করে চিঠি দিছে, না আসলে চাকরি থাকে না, তো আসছি, ভাল লাগে না, কি করবেন? তাই আমি বললাম যে ছবি টবি ফেসবুকে ছবি দিয়ে যান গা। এর মধ্যেই খবর পেলাম যে এই যে বেলুনের যে সিলিন্ডার, গ্যাস বেলুন, সে সিলিন্ডার বিস্ফোরিত হয়েছে এবং সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আঠারো জন নাকি আহত। এবং আজকে যখন ঢাকায় এই এই জুলাইয়ের ঘোষণা, সনদ ঘোষণা হবে, অনেকেই ধারণা করছেন যে আজকে নির্বাচনের তারিখ ঘোষণা হতে পারে। ঠিক সেই সময়ে ইউনূসের ব্রেন চাইল্ড এনসিপির গুরুত্বপূর্ণ চার নেতা কক্সবাজারে ইনানিতে রয়্যাল টিউলিপে, তারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত ঢাকায় ছিলেন পিটার ডি হাস। আপনারা জানেন যে এই জুলাই আগস্ট রেজিমে রেজিম চেঞ্জের অন্যতম ষড়যন্ত্রকারী সেই পিটার ডি হাসের সাথে এই এনসিপির হাসনাত সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি আর তাসনিম জারা ডাক্তার, এই চারজন গোপন মিটিং করছে। এই গোপন মিটিং এর খবর আবার কক্সবাজার জানায়। কক্সবাজার
আমরা কোনো বিদেশের প্রভুদের কাছে বিক্রি হবে না। আজকে এইখানে কেন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে? বিলাসবহুল হোটেলে তাদের এই গোপন বৈঠক আমাদেরকে বিক্ষুব্ধ করে তুলেছে। আমরা এটা সন্দিহান, বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা সেরকম আমাদের সেরকম করে সন্দিহান করে তুলেছে। আমরা এখানে দুই হাজার নেতাকর্মী আমাদের হোটেলে যাইনি, আমরা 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 রাস্তায় এখানে মানবস্তু মানববন্ধন কর্মসূচি আমরা পালন করছি। আমাদের মানববন্ধন থেকে এই বার্তা রয়েছে, বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আমরা বরদাস্ত করবো না।
যে স্থানীয় বিএনপি, সেখানে প্রায় দুই হাজার লোক তারা হোটেল ঘেরাও করেছে যে দেশ বিরোধী ষড়যন্ত্র কেন হচ্ছে, কি আলোচনা হয়েছে। এই পিটার হাস আজকের দিনে যেখানে সবাই তাদের নেতারা ঢাকায় থাকবেন, সেখানে পিটার হাস কেন এই চার নেতাকে কক্সবাজারে ডেকে আনলেন? যদিও তারা বলছে যে এমনি ঘুরতে আসছি, তো এমনি ঘুরতে এসে পিটার হাসের সাথে ঠেলায় ঘুরতে মিটিং করতে তো করার কথা না, তাহলে কি ঘটনা ঘটেছে? আমরা একটু খোঁজ নিয়ে জেনেছি যে পিটার হাস তাদের ডেকেছে এবং এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, আপনারা হয়তো খেয়াল করে থাকবেন, সে বিভিন্ন সময় ডক্টর ইউনূসের এগেইনস্টে কথা বলে, সে ব্যক্তিগতভাবে একটু ইউনূস বিরোধী একজন মানুষ। তো পিটার হাস এই এদের ডেকেছে যে এনসিপি যেন ডক্টর ইউনূসকে ডিস্টার্ব না করে, এইটা মেইনলি বলার জন্যই তাদের ডেকেছে। বেশ খানাপিনা হয়েছে, খানাপিনা যে ডক্টর ইউনূস ইলেকশন দিয়ে চলে যাবে, বয়স্ক মানুষ, তোমরা তাকে একটু হেল্প করো, যা বলে সেটা যেন শোনো, এইটা বলার জন্য চার নেতাকে তিনি উড়িয়ে কক্সবাজার নিয়ে গেছেন। আপনারা জানেন যে পিটার হাস একটা কোম্পানির অ্যাডভাইজার হিসেবে বাংলাদেশে আসছেন এবং সেই কোম্পানির কাছ থেকে অলরেডি ইউনূস এলএনজি এই গ্যাস কিনেছে, এলএনজিটা, সেটা আমরা বাজার বাজারে যে দাম তার চেয়ে অনেক বেশি দামে এই পিটার হাসের কোম্পানির কাছ থেকে আমরা কিনেছি। এটা যখন হয়েছে, এদিকে আপনারা বাণিজ্য চুক্তি নিয়ে শুনেছেন যে বাংলাদেশ পঁচিশটা বোয়িং কিনবে, এটাও শুনেছেন। এই বোয়িং এর পঁচিশটা বোয়িং এর দাম হলো চোদ্দ বিলিয়ন ডলার। এখন একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এই চোদ্দ বিলিয়ন ডলার আসলে বোয়িং এর দাম না, বোয়িং এর দাম হিসেবে বাংলাদেশ সরকার যদি টাকা দিতে চায় এটা সাড়ে দশ বিলিয়ন ডলার, বাকি যে সাড়ে তিন বিলিয়ন ডলার, তার মানে সাড়ে তিনশো কোটি ডলার, সাড়ে তিনশো কোটি ডলারকে একশো পঁচিশ দিয়ে আপনি যদি গুণ করেন তাহলে হাজার হাজার কোটি ডলার। এই সাড়ে তিনশো কোটি ডলার বাংলাদেশের এই ইউনূস, এনসিপি, উপদেষ্টা, জামাত, এই এইসব পার্টিরা ভাগ করে নেবে। মানে টোয়েন্টি পার্সেন্ট এই বোয়িং এর যে প্রাইস বাংলাদেশ সরকার দেবে সেই প্রাইসের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আবার বোয়িং কোম্পানি বাংলাদেশের রাজনৈতিক এইসব যারা দালালি করছে, এই জুলাই আগস্টের আন্দোলন করছে, আমেরিকার দালালি করছে, তাদের ঘুষ হিসেবে দিচ্ছে। আপনি চিন্তা করতে পারেন সংস্কারের নামে আমরা কোন ডাকাতদের নিয়ে আসছি। শেখ হাসিনা সরকার দুর্নীতি করছে, টাকা পাচার করছে, এত কিছু করছে, আর এখন তারা ওপেন বোয়িং কোম্পানির কাছ থেকে বোয়িং কিনে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ঘুষ নিচ্ছে, সাড়ে তিনশো কোটি ডলার ঘুষ নিচ্ছে। আজকের এই কলঙ্কিত একটা দিনে আমি আরেকটা ভিডিও করেছি, চৌঠা এবং পাঁচই আগস্টের কিছু অজানা তথ্য আমি সংগ্রহ করেছি, সেটা আমি পরে দেব। কিন্তু তার আগে আমার কাছে মনে হলো, যেহেতু কক্সবাজারের ইস্যুটা হট, অনেকেই জানতে চাচ্ছেন কি হয়েছে, সেখানে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মিটিং হয়েছে টু সেভ ইউনূস। আর জুলাই সনদের ঘোষণা, এটা নিয়েও আমি আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু এই বোয়িং এর বিষয়টা আপনারা খেয়াল রাখবেন যে বোয়িং কিনতেছি, সেইখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন নিয়ে আমাদের এই এনসিপি সহ অন্যান্য নেতারা ভাগ করে নিচ্ছেন। জীবনে তো আর কিছু লাগবে না, এই কমিশন খেলে রাজনীতি মাজনীতি গুড বাই করে চলে গেলেও তো হবে। প্রিয় বন্ধুরা, খাল কেটে কি আনছেন এটা এখন দেখেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।